তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবারও আসলাম DB Bet নিয়ে। তো আজকে যে গেমসটা খেলবো, আগেও খেলছি ফ্রি স্পিন যে দেয় চারটা, তো আজকে ওই গেমটা প্লে করব। তো দেখেন 15,800 টাকা কিন্তু মোটামুটি ব্যালেন্স আছে। তো আজকে এই 15,800 টাকা দিয়ে আজকে ইনশাল্লাহ দেখা যাক ফ্রি স্পিন পরে কিনা। তো খেলি। তো যেহেতু প্রথম 20 টাকার বেট কিন্তু মারতাছি, তো বেটটা বাড়িয়ে দিব। তো আগে যেহেতু প্রথম, আগে কয়েকটা দেখি, তারপরে ইনশাল্লাহ অ্যামাউন্টটা বাড়িয়ে দিব। আর যেহেতু মানে টেয়ার অ্যামাউন্টটা কম, যেহেতু 15,000 টাকা, তো দেখা যাক আজকে এই 15,800 টাকা দিয়ে দেখা যাক আজকে কত টাকা পর্যন্ত উইন করতে পারি। তো ফ্রি স্পিন পড়ছে না, মাত্র দুইটা করে পড়তেছে, তো একদম চারটা পড়া লাগবে। তো চারটা পড়লে কিন্তু ভালো। আর এই জায়গায় যদি ফ্রি স্পিন যদি একটা পরে বলে বলে তো অনেক ভালো উইন দেয় যদি পরে, তাছাড়া উইন দেয়। আর অবশ্যই কিন্তু গুণ ছাড়ে, দেখেন অবশ্যই গুণ কিন্তু আইসে 50 গুণ, 10 গুণ, 20 গুণ সহ আইসে। তো 20 গুণের সময় যদি ফাটে তাহলে কিন্তু ওই গুণ অনুযায়ী কিন্তু টাকা দেয়। 20 গুণ দিয়ে সাপোজ যদি ওই জায়গায় যদি 100 টাকা যদি ধরে, তো 100 টাকা যদি 20 গুণ দিয়ে ধরে, তো তাহলে এরকমভাবে গুণও আইসে। তো দেখা যাক। আর অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আজকে কিভাবে 15,800 টাকা দিয়ে কত টাকা পর্যন্ত আজকে উইন করব। তো দেখা যাক। তো মানে খালি দুইটা করে পড়তাছে, মানে ওই ওল্ড দুইটা করে পড়তাছে, তো চারটা পড়া লাগবে। চারটা পড়লে পারে তাহলেই ভালো উইন দেবে। তো যাই হোক, খেলায় মনোযোগ দিই। আর অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন কিভাবে আজকে উইন করে। তো বেডটা একটু বাড়িয়ে দিই, তো 40 করে দিলাম। তো দেখেন ফ্রি স্পিন তো যে বস্তু না পড়বে এ বস্তু কিন্তু মানে খেলতেই থাকবো। তো যেহেতু মোটামুটি এই জন্য অ্যামাউন্টটা কম ধরছি। তো দেখেন অলরেডি কিন্তু 50 গুণ আইছিল, কিন্তু ভাগ্যের দোষে ফাটে নাই। তো 50 গুণ কিন্তু দিছিল, তো ফাটলে ভালো একটা উইন দিত। তো যাই হোক ফাটে নাই, যাই হোক কপালে নাই। তো দেখা যাক। আর অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করবেন। ভিআইপি DB ওয়েবসাইটের VIP promo code A2323। তো অবশ্যই প্রোমো কোডটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন, তাহলে কিন্তু ভালো উইন করতে পারবেন, এরকম উইন করতে পারবেন। কি জন্য যে আপনি ভিআইপি রেজিস্ট্রেশন যেসব করবেন, তো দেখেন 25 গুণ করে দিছিল। তো ভিআইপি রেজিস্ট্রেশন যেসব করবেন তখন আপনি একটা ভিআইপি প্লেয়ার হয়ে যাবেন, যার কারণে আপনি ভালো উইন করতে পারবেন। তো অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করবেন আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে যাই হোক এই গেমসটা থেকে কিন্তু ভালোই উইন দিচ্ছে। এদের আমি কিছুদিন হলে খেলতেছি, মোটামুটি ভালোই উইন দিচ্ছে। তো এই প্রশ্ন লস মানে লসের দিকে যাই নাই, তো জানি না লস হবে কি না। ও মাই গড, তিনটা পড়ছে। তো দেখা যাক। আর অবশ্যই আপনারা যেসব খেলবেন তো অবশ্যই অনেকে আছে যে জুতুল ডিপোজিট করে জুতুল 10,000 টাকা, তো জুতুল 20-30 হাজার টাকা জুতুল হয়ে যায়, 20-30 কে জুতুল টাকা হয়। তো অনেকে আছে ব্যাগটি উইথড্র দেয়। তো ব্যাগটি উইথড্র না দেয় ভালো, কিন্তু আমি দেখেন আমি জুতুল মানে 10 কে 15 কে জুতুল ডিপি করি, তো আমি 25-30 কে জুতুল মারি, তো অবশ্যই আমি 10-15 কে কিন্তু থিয়ে দিই, থিয়ে দিয়ে বাদ বাকিটা উইথড্র করে নিই। তো ওটাতে আবার পরে চান্স নিই, তো ওটাতে আবার পরে চান্স নিব, আবার 10 20-30 হাজার হলে আবার উইথড্র দেবো। আর উইথড্র একদম ফার্স্ট উইথড্র আছে, ফার্স্ট একদম ফার্স্ট দিবেন। তো নেটটা একটু প্রবলেম। আর ডিপোজিট উইথড্র ইনশাল্লাহ কোনো রকম কোনো সমস্যা নাই। আপনি যত টাকা আপনি ডিপোজিট উইথড্র করবেন কোনো সমস্যা নাই। যদি সমস্যা হয় আমারে জানাবেন, কি জন্য যে মোটামুটি কিন্তু ভালোই কিন্তু ভালো সাইট, বুঝছেন, যার কারণে কোনো ডিপোজিট উইথড্রোর কোনো সমস্যা নাই। আপনি নিশ্চিন্তে মতো ডিপোজিট উইথড্র করবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, মানে বলতে বলতে কি বলবো, অনেক কথা বইলে ফেলালাম। তো এখন একটু খেলায় মন দিই, আর অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন যে আজকে দেখেন মানে ফ্রি স্পিন যদি পরে তাহলে কীরকমভাবে উইন দেয়, আর ফ্রি স্পিনে কত সুন্দর উইন দেয়। আর এটা ফ্রি স্পিন একবার যদি পরে, যদি কপাল জোরে যদি একবার পরে, তাহলে ধরেন যে আপনি বাম্পার, মোট কথা যে আর কিচ্ছু লাগে না। আপনি যদুল এই জায়গায় যদুল 2 4 5 6 10 কে যদি লস দেওয়ার পরেও যদি ফ্রি স্পিন আসে, তারপরেও আপনার সমস্যা নেই, তারপরেও ইনশাল্লাহ এই জায়গা থেকে লাভ করে দেবে। কিন্তু যে 15টা ফ্রি স্পিন দেয়, একটা না দুইটা না 15টা ফ্রি স্পিন দেয়। 15টা স্পিনের ভিতরে আপনি অবশ্যই ভালো উইন করতে পারবেন। ও তো মাই গড, অলরেডি কোটি কোটি পড়ছে ফ্রি স্পিন, দেখেন 15টা। তো দেখি আজকে ফ্রি স্পিনে কি পরিমাণে উইন দেয়। তো যেহেতু মানে কোটি কোটি পড়ছে কিন্তু, তো প্রথমে 3 গুণ এবং 2 গুণ দিয়ে দিছে 400 টাকা। তো অলরেডি প্রথমে দিছে 2000 টাকা। তো দেখেন 5 গুণে প্রথমে 2000 টাকা দিছে। তো কথা না বলি মনোযোগ সহকারে দেখি যে আজকে ফ্রি স্পিনের লাস্ট প্রস্থান কত টাকা উইন দেয়। তো দেখা যাক, আবারও কিন্তু গুণ দিয়ে দিছে প্রায় 1230 টাকা। তো যাই হোক, আবারও 3 গুণ দিয়ে ধরছে। তো 3 গুণ, 4 গুণ এবং 3 গুণ, তো মোট 12 গুণ। আর মাই গড, এখনও ভালো উইন দিচ্ছে, প্রায় 4600, প্রায় 5000 টাকার নাকলায়, সরি 4700 টাকার নাকলায়। তো মোটামুটি ভালোই কিন্তু উইন দিচ্ছে, 4600, 4700 টাকার নাকলা। তো যাই হোক, আর দুই একটা গেম প্লে করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।